আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। প্রিয় ফেসবুক এবং ইউটিউবের ভাই বোন ও বন্ধুরা, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে এসো জ্ঞানের রাজ্যে বিষয়ে কিছু কথা বলবো। এসো জ্ঞানের রাজ্যে। মানুষকে মহান আল্লাহ রাব্বুল আলামিন আশরাফুল মাখলুকাত করে পৃথিবীতে সৃষ্টি করেছেন। মানুষ হচ্ছে সৃষ্টির শ্রেষ্ঠ জীব, আশরাফুল মাখলুকাত। আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার পর তার ভিতরে একটা জিনিস মহান আল্লাহ রাব্বুল আলামিন ঢুকিয়ে দিয়েছিলেন, সেটার নাম হচ্ছে জ্ঞান, যা ফেরেশতাদের মধ্যেও আল্লাহ দেননি। শুধুমাত্র একমাত্র মানুষ, তার ভিতরেই এই জ্ঞান, বুদ্ধি, বিবেক, বিচার বুদ্ধি, মায়া, মমতা, প্রেম, প্রীতি, ভালোবাসা সৃষ্টি করে দিয়েছেন শুধু এই মানুষের মধ্যেই। মানুষই একমাত্র জীব যে তার সন্তানের জন্য জীবন দেয়, মা বাবার জন্য সন্তান জীবন দেয়, প্রেমিকার জন্য প্রেমিক জীবন দেয় এবং প্রেমিকের জন্য প্রেমিকা জীবন দেয়, প্রেমিকার জন্য প্রেমিক জীবন দেয়, আবার প্রেমিকের জন্য প্রেমিকা জীবন দেয়। মানুষই একমাত্র প্রাণী যে নিজের স্নেহ, মায়া, মমতার জন্য নিজের সুখ বিসর্জন দেয়। মানুষই একমাত্র প্রাণী যে নিজের আরামায়েশ সুখ বিসর্জন দিয়ে মানবতার কল্যাণে কাজ করে। সব প্রাণী চতুষ্পদ জন্তু যারা, তারা খাওয়ার জন্য বেঁচে থাকে, কিন্তু মানুষই একমাত্র জীব যে বেঁচে থাকার জন্য খায়। সে খাওয়ার জন্য বাঁচে না, সে খাওয়ার জন্য বাঁচে না। এখানে কতগুলো বই দেখতে পাচ্ছেন, বইয়ের সংখ্যা খুব কম, কিন্তু এর পাওয়ার বিশাল, এর পাওয়ার বিশাল। এখানে জ্ঞানের উৎস, জ্ঞানের উৎস বই। সে বইয়ের কতগুলো ক্ষুদ্র বই, কিন্তু এর পাওয়ার বিশাল। আমার সামনেই কতগুলো বই দেখতে পাচ্ছেন, সেটা হলো কোয়ান্টামের বই। কোয়ান্টামের বই, এই কোয়ান্টাম বিষয়ে অনেকেই সচেতন না। কোয়ান্টাম মানে সায়েন্স অফ লিভিং। এখানে আমি আর কিছু আছে কম্পিউটারের বই এবং কিছু ইংরেজির বই এবং কিছু গণিতের বই, কিছু ইংরেজির বই, কিছু গণিতের বই, কিছু কোয়ান্টামের বই এবং কিছু কম্পিউটারের বই এবং কতগুলো তথ্য ও প্রযুক্তির বই, তথ্য ও প্রযুক্তির বই। আমি যখন কোনো আমি যখন কোনো বিষয়ে আলোচনা করি তখন আমার কাছে কোনো বই পুস্তক কিছুই থাকে না, কারণ আমি আগে স্টাডি করি, পরে পরে ইন্টারনেটে বা কোনো বিষয়ে কথা বলি। স্টাডি ছাড়া বিশেষত লেখাপড়ার বিষয়ে বা কোনো গবেষণা বিষয়ে আমি কথা বলি না। এই যে আমার সামনে কতগুলো বই দেখতে পাচ্ছেন, এই যে বইগুলা, সংঘবদ্ধ দান আনে অফুরন্ত কল্যাণ, সংঘবদ্ধ দান আনে অফুরন্ত কল্যাণ। তারপরের বইটা দৃষ্টিভঙ্গি বদলান জীবন বদলে যাবে, দৃষ্টিভঙ্গি বদলান জীবন বদলে যাবে। তারপরে আর একটা বই কোয়ান্টামের বই, সংঘবদ্ধ দানে স্বাবলম্বী হচ্ছে হাজারো মানুষ, সংঘবদ্ধ দানে স্বাবলম্বী হচ্ছে হাজারো মানুষ।
এই যে আর একটা সামনে বই, দৃষ্টিভঙ্গি বদলান জীবন বদলে যাবে, দৃষ্টিভঙ্গি বদলান জীবন বদলে যাবে, প্রত্যয়ন সহায়িকা, যোগ ফাউন্ডেশন প্রত্যয়ন সহায়িকা। আর এই যে একটা আমার সামনেই বই, এটা হলো কোয়ান্টামের চার দিনের সময়সূচি। কোয়ান্টাম অর্থ এখানে লেখা আছে the science of living, the science of living, quantum method, the science of living, মানে জীবনযাপনে বিজ্ঞান, সুস্থ দেহ, প্রশান্ত মন, কর্মব্যস্ত সুখী জীবন। এটা হলো এর আলোচ্য বিষয়। তারপর তারপর কোয়ান্টামের একটা বিশেষ বই, কোয়ান্টামের একটা বিশেষ বই, প্রশান্ত জীবনের ভিত্তি, সুস্বাস্থ্য। এখানে এমন মূল্যবান জিনিসগুলো আছে যেগুলি পড়লে আপনি সায়েন্টিফিকভাবে আপনার দেহকে, মনকে কন্ট্রোল করার সমস্ত তথ্য বিষয়বস্তু এই বইয়ের মধ্যে দেওয়া আছে। বইয়ের নাম হচ্ছে সুস্বাস্থ্য। এখানেও লেখা আছে দৃষ্টিভঙ্গি বদলান জীবন বদলে যাবে, প্রশান্ত জীবনের ভিত্তি, সুস্বাস্থ্য প্রশান্ত জীবনের ভিত্তি। এখানেও লেখা আছে the science of living, quantum method, the science of living, quantum method মানে the science of living. এখন আমি কতগুলো কণিকা আকারে বই সেগুলি দেখালাম। এবার কতগুলো বই দেখুন। সাফল্যের চাবিকাঠি, কোয়ান্টাম মেথড, সাফল্যের চাবিকাঠি, কোয়ান্টাম মেথড, কোয়ান্টাম মেথড, সাফল্যের চাবিকাঠি। এটার মধ্যেও লেখা আছে the science of living, the science of living মানে জীবনযাপনে বিজ্ঞান। এরপর একটা বিশেষ গুরুত্বপূর্ণ বই দেখাচ্ছি যেগুলি পড়লে যে কেউ লাভবান হবেন এবং এগুলি থেকেই আমি ব্যাখ্যা বিশ্লেষণ বিভিন্ন সায়েন্সের উপর করে থাকি। এনজিওপ্লাস্টি ও বাইপাস সার্জারি ছাড়াই হৃদরোগ নিরাময় ও প্রতিরোধ, এনজিওপ্লাস্টি ও বাইপাস সার্জারি ছাড়াই হৃদরোগ নিরাময় ও প্রতিরোধ, কোয়ান্টাম হার্ট ক্লাব। এটা এখানেও লেখা আছে the science of living, quantum method, the science of living. তারপরে আমি একটা বই বের করতেছি, হাজারো প্রশ্নের জবাব মেডিটেশন সম্পর্কে, হাজারো প্রশ্নের জবাব মেডিটেশন, হাজারো প্রশ্নের জবাব মেডিটেশন, এই একটা বই। এটা পড়লে পরে আপনার জীবন, আপনার ধ্যান ধারণা, আপনার বিজ্ঞান সম্পর্কে কীরকম, আপনি কতটুকু বিজ্ঞান জানেন, সম্পূর্ণ বের হয়ে আসবে। এটাই হচ্ছে মেডিটেশন। এখন একটা বই দেখাতে যাব, যেগুলো আমি যখন বক্তৃতা বলি তখন আমার কোনো বই দেখতে হয় না, কারণ আগে এগুলো আমার পড়া এবং এগুলার উপর প্রশিক্ষণপ্রাপ্ত আমি। এখানে একটা প্রশ্ন, শিক্ষা কেরিয়ার, শিক্ষা কেরিয়ার সম্পর্কে একটা বই, সাফল্য, শিক্ষা কেরিয়ার, শিক্ষা কেরিয়ার সাফল্য, কোয়ান্টাম মেথডের এটা একটা বই এক এবং বিশেষ একটা ইম্পর্টেন্ট বই। আর এখন একটা যেটা দেখাবো, এটার মধ্যে হাজার আলোকিত জীবনে হাজার সূত্র, আলোকিত জীবনের হাজার সূত্র, কোয়ান্টাম কণিকা, কোয়ান্টাম কণিকা। এইটাই কোয়ান্টামের ছোট ছোট যে নীতি বাক্য আছে বা বিভিন্ন বিজ্ঞানের বাক্য আছে, বাক্য আছে, সেই বাক্য নিয়ে এই বইটা গঠিত হয়েছে। এটার নাম হলো কোয়ান্টাম কণিকা, কোয়ান্টাম কণিকা। আর এখানে আমার সামনে এই যে দেখতে পাচ্ছেন, এই যে এগুলা সবগুলো হচ্ছে এই যে গণিতের বই। স্টাডি ছাড়া গণিত কখনো, গণিত কখনো স্টাডি ছাড়া পড়ানো যায় না। এই ওয়ানের ক্লাস থেকে একবারে মাস্টার্স পর্যন্ত সব গণিতের বই আছে। ওয়ানের থেকে মাস্টার্স পর্যন্ত সব গণিতের বই আছে এই উপরের ক্লাসের। আর এইটা হচ্ছে এই যে মানব দেহ সম্পর্কে, হিউম্যান বডি, হিউম্যান বডি সম্পর্কে এই যে আমাদের কোয়ান্টাম ফিলিং সহায়িকা আর কোয়ান্টাম হিলিং সহায়িকা, কোয়ান্টাম হিলিং সহায়িকা। এখানে হিউম্যান বডির, মানব দেহের যতগুলো অঙ্গ প্রত্যঙ্গ আছে সবগুলো সম্পর্কে, সবগুলো সম্পর্কে ব্যাখ্যা বিশ্লেষণ চিত্র সহকারে দেওয়া আছে। এই জন্য সায়েন্স বলতে যা বোঝায়, নির্দিষ্ট গণ্ডির বাইরেও, নির্দিষ্ট গণ্ডির বাইরে ইনশাল্লাহ আল্লাহর রহমতে সব কিছু এই কোয়ান্টাম আমার জীবনকে পাল্টে দিয়েছে। এই যে দেখেন, এখানে সায়েন্সের এমন কোনো বিষয় নাই যা এখানে দেওয়া নাই। সায়েন্সের এমন কোনো বিষয় নাই যা ব্যাখ্যা বিশ্লেষণ করা নাই। এই যে সম্পূর্ণ পৃষ্ঠাটাই আমি দেখে দিচ্ছি, মানব দেহের এমন কোনো অঙ্গ প্রত্যঙ্গ নাই যেখানে, যেটা এখানে দেয়া নাই। শুধু গবেষণা ছাড়া, স্টাডি ছাড়া, স্টাডি এই যে মস্তিষ্কের গঠন, মস্তিষ্কের বিভিন্ন অংশের ফাংশন, এই এই যে সব কিছু দেওয়া আছে। এটা হলো কোয়ান্টাম, কোয়ান্টামের থেকে এই যে কোয়ান্টাম নিউরন, নিউরো সায়েন্সের উপরে ব্যাখ্যা করে থাকি। এই যে নিউরন, নিউরন কাকে বলে, এই যে দেখেন ব্রেনের যে ক্ষুদ্র কোষ, ক্ষুদ্র একক, তার নাম হচ্ছে নিউরন। এই যে নিউরনের গঠন, এই মস্তিষ্কর কারণেই আমরা সৃষ্টি শ্রেষ্ঠ জীব। মানুষের এই মানুষের এই মাথার মধ্যে মাথার মধ্যে ব্রেন নামক, মস্তিষ্ক নামক একটা একটা বস্তু আছে যার ওজন দেড় কেজি, যার ওজন দেড় কেজি, কিন্তু এটা পানির উপর ভাসমান অবস্থায় থাকে বলে এর ওজন হয় এক ছটাকের মতো, অনুভূত হয় এক ছটাকের মতো। এই ব্রেনকে যে যত বেশি কাজে লাগাতে পেরেছেন জীবনে সে তত বেশি সফল হয়েছেন। আর এখানে ইংরেজি শিক্ষার কতগুলা বই আছে, অনেক বই, অনেক বই, এখানে কতগুলা বই, এটা তো লাইব্রেরি না, লাইব্রেরি বাড়িতে। এখানে কিছু সিন্ড্রোমের বই, এই যে ইংরেজি যারা এই স্পোকেন ইংলিশ শিখেন তাদের জন্য গুরুত্বপূর্ণ বই এটা টোফেলের। এই একটা basic English grammar, basic English grammar, এটা একটা ভালো বই। তারপরে এই যে বিভিন্ন ক্লাসের পাঠ্য পুরানো বই, এগুলা পুরানো বই কিন্তু দরকারি। এই যে এই যে সবগুলা সবগুলা এগুলা সবগুলা ইংরেজির বই। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন এগুলি সব কিছু গণিতের বই, হাজার হাজার গণিতের বই এখানেও আছে এবং আমার আরও অনেক রুম আছে সেখানে আছে গণিতের জন্য। এই যে এটা গণিতের, এগুলা গণিত এবং ইংরেজি। যারা যারা জানতে চান, শিখতে চান, শিখার কোনো বয়স নাই। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত মানুষের শিক্ষা গ্রহণ করার আছে, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত, দোলনা থেকে কবর পর্যন্ত মানুষের শিক্ষার কোনো শেষ নাই। দেখা হয় নাই চক্ষু মেলিয়া, ঘর হইতে দুই পা ফেলিয়া, একটি ধানের শীষের উপরে একটি শিশির বিন্দু। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের এই কথাটি এক এই ক্ষেত্রে প্রযোজ্য। গণিতের ক্ষেত্রে যত বেশি প্র্যাকটিস করবেন, নিচে ক্লাসের থেকে ভালোভাবে গণিত শিখে গেলে ইনশাল্লাহ ইনশাল্লাহ বড় বড় সমস্যা, গণিতের সমস্যা সমাধান করতে বিন্দু পরিমাণ অসুবিধা হবে না। এই রুমের সামনেই আরেকটা রুম, সেটাও আমার গবেষণা কেন্দ্র। এই এই রুমে এই রুমে ছোটো ক্লাসের বই, ছোটো ক্লাসের বই সিক্সের থেকে নাইন টেন পর্যন্ত বই। এর বাড়িতে এবং সামনের রুম আছে একটা, এইটাতে হইল বড় মানুষের বই, বড় মানুষের বই মানে লয়ের বই, ইকোনমিক্সের বই, এই বিভিন্ন ধর্মের বই। এগুলি ইনশাল্লাহ আজকে এই সিক্স থেকে নাইন টেন পর্যন্ত এবং কোয়ান্টামের এবং কম্পিউটারের, এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন এগুলি সবগুলি কম্পিউটার বই। Microsoft Word, computer virus and antivirus, কম্পিউটারের চমক, in mastering internet internet mastering internet. তারপরে এই যে এখানে একটা কৃষি শিক্ষা, উইন্ডোজ সেভেন সম্পর্কে আলোচনা, এই যে আর একটা কেরিয়ার শিক্ষা, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, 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 তথ্য ও যোগাযোগ প্রযুক্তি। তারপর একটা বই, সেটা হলো একটা গ্রামার, একটা গ্রামার বই, ইংরেজির, ইংরেজি গ্রামার বই। এখানে অনেক রকমের গ্রামার আছে, বাজারে যেগুলো পাওয়া যায় প্রায় সবগুলোই আছে, বাজারে যেগুলো পাওয়া যায় সবগুলো গ্রামার বই আছে। এগুলি ইন্টারমিডিয়েট পর্যন্ত, সিক্স থেকে ইন্টারমিডিয়েট পর্যন্ত। এর উপরে ক্লাসের বই এখানে নাই, সেগুলি আমার বাড়িতে লাইব্রেরি আছে সেখানে, এবং সামনে আমার আরেকটা রুম আছে সেই রুমে, এবং আরেকটা কুচবাড়ি একটা চেম্বার আছে, কুচবাড়ি লয়ের চেম্বার আছে সেখানে। লয়ের বইগুলি, ইকোনমিক্সের বইগুলি এবং ধর্মীয় বইগুলি আমার বাড়িতে, আমার বাড়িতে নিরাপত্তার কারণে এই সমস্ত জায়গায় সেই সমস্ত বই রাখার জন্য সাহস পাই না। প্রিয় ফেসবুক ভাই ও বোন, ভাই বোন ও বন্ধুরা, আপনারা জানতে পারবেন যে কেন কেন এত কিছু বলতে পারি। কারণ স্টাডি করি এবং পরিশ্রম করি এবং I am a ever student, মানে আমি চিরদিনের জন্য একজন ছাত্র। I am a ever student, আমি চিরকালই একজন ছাত্র। একজন ভালো শিক্ষক হতে গেলে, একজন ভালো শিক্ষক হতে গেলে আগে প্রথমে একজন ভালো ছাত্র হতে হবে, মানে তাকে ব্যাপক স্টাডি করতে হবে। স্টাডির কোনো বিকল্প নাই, অনুশীলনের কোনো বিকল্প নাই, প্র্যাকটিসের কোনো বিকল্প নাই। এই জন্যই বলা হয় practice makes man perfect, practice makes a man perfect. মেধার যেরকম প্রয়োজন আছে, সাথে সাথে কঠোর পরিশ্রম, হার্ডওয়ার্ক এবং এই যে সাকসেস সমান হলো ability, integrity and hard work. Success সমান ability, integrity and hard work. সফলতা লাভের জন্য কঠোর পরিশ্রম যেরকম দরকার আছে, মেধারও দরকার আছে, এবং তার সাথে সাথে শুধু মেধা থাকলেই হবে না, কঠোর পরিশ্রম করলেও হবে না, এবং একাগ্রতা বা নিষ্ঠা থাকতে হবে। যে কোনো কিছু শেখার প্রতি আগ্রহ থাকতে হবে, ভালোবাসা থাকতে হবে। জীবনে সফল ক্যারিয়ার করার জন্য এই পরিশ্রমে কোনো বিকল্প নাই। মেধাকে কাজে লাগাতে গেলে, মেধা মেধাকে কাজে লাগাতে হলে পরিশ্রমে কোনো বিকল্প নাই, হার্ডওয়ার্কের কোনো বিকল্প নাই।
এই জন্য বলা হয় যে সাকসেস সমান ability, integrity and hard work. Ability মানে আপনার কীরকম মেধা আছে, যোগ্যতা আছে, দক্ষতা আছে, তারপর কঠোর পরিশ্রম এবং আপনার একাগ্রতা বা নিষ্ঠা, কোনো জিনিস জানার জন্য, শেখার জন্য আগ্রহ, এটাকে বলে ইন্টিগ্রিটি। তাহলে ability, integrity and hard work মানে কঠোর পরিশ্রম সমান সমান সাকসেস মানে সফলতা। প্রিয় ফেসবুক এবং ইউটিউবের ভাই বোন ও বন্ধুরা, আমার এই আলোচনা দ্বারা, এই লেকচার দ্বারা যদি বিন্দু পরিমাণ বিন্দু পরিমাণ যদি উপকৃত হন, তাহলে আমার পরিশ্রম সার্থক হবে। প্রিয় ফেসবুক ভাই বোন ও বোনেরা, ইউটিউবের ভাই বোন ও বোনেরা, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম।